কথা বল
সম্মানিত ভিউয়ার্স ভাইরা, আসসালামু আলাইকুম। হঠাৎ আমরা আবার লাইভে চলে আসলাম Comedy king media র পক্ষ থেকে।
নাজমুল, জুড়ি বোমটা আগে বলতে না, বোমটা জুড়ি জুড়ি দাও, জুড়ি দাও, দিয়ে জুড়ি ওরা দাও, দিয়ে তুমি নাও।
আজকে লাইভে গানে গানে আড্ডা। আমার আপনারা যারা এখনো সংযুক্ত হতে পারেননি সংযুক্ত হয়ে যান।
ডুলি ডুলি জুড়ি আলা জুড়ি জানা তো
হ্যাঁ, আমাদের গান আজকে লাইভ শুধু গানে গানে আড্ডা, বাউল বিচ্ছেদ।
তোমার আর ভালো সমস্যা নাই, আমরা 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 হ্যাঁ জুড়ি আলা জুড়ি আলা
যদি কারো কোনো রিকোয়েস্ট থাকে আপনারা রিকোয়েস্ট করতে পারেন, আমরা চেষ্টা করব সেই গানগুলি শোনানোর জন্য।
জুড়ি কাটি বালা বালা
আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের ঢুলি আছেন হামিদুর ভাই, বয়স্ক মানুষ উপস্থিত আছেন আমাদের শিল্পী হিসেবে জুলহাস ভাই, এখানে আছেন আমাদের হাসান নানা, কালু মামা, আরো আরেকজন তো আছেন, ওনার নাম এখন বলতেছি না, আর একটু পরে বলতেছি।
মানে কালু ভাই দিয়ে বক গামছা বান্ধব না না ওটা বলছি না,
এখানে উপস্থিত আছেন হ্যাঁ আমার ভাই ছোট আর এক ভাই আসছে, যাই হোক এরশাদ। এরপরে আছে আমাদের লাকি ভাই আছে, আমাদের এই চ্যানেলের শিল্পী, এবং এখানে উপস্থিত আছেন আমাদের যে ছোট ভাই জুলহাস। হ্যাঁ জুলহাস, এই যে জুলহাস এইমাত্র আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছেন। সেই সঙ্গে আছেন আজকে মন্দিরে নিয়ে আমাদের অতি আকাঙ্ক্ষিত লোক, যারা আমরা একটা বম হিসেবে চিনি, আসলে ওনার নাম হচ্ছে শাহাদাত হোসেন। এমনি আমরা বোম্বাই, মানে শরীর স্বাস্থ্য থেকে বোম্বাই, কিন্তু অ্যাক্সিডেন্টের পরে অসুস্থ হওয়ার কারণে আস্তে আস্তে স্বাস্থ্য কমে গেছে। যাই হোক, এখন আপনাদের সম্মুখে কে নিয়ে আসতেছে গান? এই আসতে।
আর দরুক গান তো গাবই আগে হাত দরুক আপনি কথা বলেন।
যাই হোক, আমার আপনাদের আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আমরা অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি।
আমি গান গান প্রথম গান আমি গাই দিয়েছি।
হ্যাঁ, তো যাই হোক, এখন প্রথম গান নিয়ে আসতেছে লাকি ভাই নিয়ে আসতেছে আজকে প্রথম।
কালু ভাই তো কইছেন
তাহলে ওইদিকে যান, এই এই মুখ মুখ সামনে বসেন, সামনে, হ্যাঁ হ্যাঁ, যাতে আপনার
আর ওই মেলা চাকরি করেন খালি।
আচ্ছা তা করি। যাই হোক, প্রথম আমাদের গান নিয়ে আসতেছে লাকি ভাই। লাকি ভাইকে গান নিয়ে আসার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। হ্যাঁ, জানি না কি গান নিয়ে আসতেছে লাকি ভাই। এই
ও বা ওটার মধ্যে
হ্যাঁ, এটার মধ্যে বসে বসে সমস্যা না, হ্যাঁ সবাইকে দেখা যাবে ইনশাল্লাহ। হ্যাঁ লাকি ভাই, ফেসটা ফেসটা, হ্যাঁ হ্যাঁ।
ঠান্ডা লাগছে নাকি? তোমার এই কবে করছো? তুমি রাখো কি বা মাহারো এই দয়া করো, থাকি না যেন খাজা তোমায় ভুলিয়া, আমি থাকি না যেন খাজা তোমায় ভুলিয়া।
আচ্ছা আচ্ছা, শোন।
তুমি রাখো কি বা মাহারো এই দয়া করো, থাকি না যেন খাজা তোমায় ভুলিয়া, আমি থাকি না যেন খাজা তোমায় ভুলিয়া। চিশতিয়া নাম তোমার জগতে প্রচার, আমি থাকি খাজা তোমার পন্থ চাহিয়া। চিশতিয়া নাম তোমার জগতে প্রচার, আমি থাকি খাজা তোমার পন্থ চাহিয়া। নবীজি খবর হইত অমর, নবীজি খবর হইব অমর, তোমার নামের সুধা পান করিয়া। থাকি না যেন খাজা তোমায় ভুলিয়া, আমি থাকি না যেন খাজা তোমায় ভুলিয়া। খাজা চান সত্য নাই এমনি আমি ফিরে যাই, বলো খাজা বাবা তুমি আমায় বলিয়া।
কাছে স্বার্থ নাই, জানি আজমিরে যাই, দাও না খাজা বাবা তুমি আমায় ধরিয়া। আমি পরদেশি চাই না আর বেশি, আমি পরদেশি চাই না আর বেশি, আমি পরদেশি চাই না আর বেশি।